আউলিয়াদের ধ্যানের ফুল, সাধক তাপস আউলিয়াদের ধ্যানের ফুল, জ্বালাও আগুন নবী তোমার কলিজে, জ্বালাও আগুন নবী তোমার কলিজে। জানো তুমি সব বেদনার সব জ্বালা, জানো তুমি সব বেদনার সব জ্বালা, জ্বালাও আগুন নবী তোমার কলিজে। ভক্তি আনো নতুন করে নাও বেলাল, ভক্তি আনো নতুন করে নাও বেলাল, মন আকাশে উঠুক আবার লাল, মন আকাশে উঠুক আবার লাল। জালেমেরি আজও আছে দুনিয়ায়, জালেমেরি আজও আছে দুনিয়ায়। হাসান শহীদ হইল আমার কারবালায়, হাসান শহীদ হইল আমার কারবালায়। দোয়া করো আব্দুল কাদের জিলানী, দোয়া করো আব্দুল কাদের জিলানী, দোয়া করো মঈনুদ্দিন আজমিরি, দোয়া করো মঈনুদ্দিন আজমিরি, দোয়া করো খাজা হাসান নিজামি, দোয়া করো খাজা হাসান নিজামি, দোয়া করো রহমাতাল লিল আলামিন, দোয়া করো রহমাতাল লিল আলামিন, দোয়া করো মিরপুরি শাহ Robiul Sha, দোয়া করো Robiul Sha মিরপুরি, দোয়া করো রহমাতাল লিল আলামিন।
বাহ বাহ বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দুরূদ আমরা শুনলাম আমার ছেলে আব্দুল্লাহর কণ্ঠে। তো বিষয় হচ্ছে, গতকালকে বৃহস্পতিবার এখানকাতেই মাহফিল হয়েছিল, সবাই হয়তোবা ইতিমধ্যে দেখেছে। তো এখানে দুইটা দরবার, এক সপ্তাহ এই দরবারে মাহফিল কালাম হয়, আর এক সপ্তাহ একটু ফাঁকে আর একটু দরবার ওইখানে হয়। তো আজকে এই দরবারে আছি, পাঞ্জাতনের নিশান সাফায়েতে মুক্তি অলিকুঞ্জ মিরপুরিয়া পাক দরবার শরীফের শাখা দরবার। মামুন মুন্না জয়গুরু ভাই ভালো আছেন? হ্যাঁ, খুব ভালো আছি। তারপরে দরদি কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাবে। আমার ছেলেটা এই দুরুদটা পড়তেছিল, তো আমি ভাবলাম দুরুদটা একটু লাইফে একটু দিই, দেখি সবার কেমন লাগে। তার এখন তো মোটামুটি 12টা 17 বেজে গেছে, তো এখন তো আজান হচ্ছে সব দিকে, আর জুম্মা, তো এখন আর বেশি সময় অতিক্রম করব না, বেশি সময়ও নিব না। তো এখন বের হয়ে যাব। আজকে আমাদের মাইজ ভান্ডারের মিল আছে শুক্রবার, বা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তো যাই হোক দরদি, আবার দেখা হবে। স্বল্প সময়ের জন্য আসা হয়েছে, যেহেতু আজানটা দিয়ে দিয়েছে, তো জুম্মার নামাজ সবার এবং আবার একটু ফ্রেশ। ভাই, আমি ঢাকা বাড্ডা থেকে বলছি। আমি বর্তমানে আছি গাজীপুর গাছা খাইলপুর বাহার মার্কেট, বড় বাড়ি, গাজীপুর বড় বাড়িতে। তো হয়তোবা শালিতে যেতে পারি, শালিতে গেলে অবশ্যই দেখা হতে পারে। তো খুবই ভালো লাগলো। একটু শেয়ার এবং ফলো করে দিও, যাতে আমরা আবার পুনরায় আমাদের সাক্ষাৎ হয়, আমরা একে অপরের সঙ্গে পরিচিত হতে পারি, কথা বলতে পারি। তো সবার প্রতি প্রেম ভালোবাসা ভক্তি রেখে আমি এখন লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। জয় গুরু, জয় হোক, জয় হোক আহলে বায়াত পাক পাঞ্জাতনের জয়।